তো সমস্যার সমাধান তো কিছু হচ্ছে, ওখানে আবার করিডোরের একটা কি মানব করিডোরের নাম দিয়ে, এমনিই তো চারিদিকে ভারত, তার ঠেলাঠেলিতে আমরা বাঁচতে পারছি না, এখন আবার বার্মার সাথে একটা ঠেলাঠেলির ব্যবস্থা করে দিয়েছেন, তার লোকজন এখানে ঢুকে গেছে, আপনারা জানেন। আরকান কি বাহিনী আছে না, তারা সব এখানে আমাদের আশেপাশে ঢুকে বসে আছে। তো সিকিউরিটির প্রশ্ন তো আমরা একটা বিশাল হুমকির মধ্যে পড়ে আছি এর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলাদেশে অনেকেই বলেন কি না আমরা পার্টিসিপেট করেছি, সকল সময় তো আমরা চেয়েছি যে একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের একটা স্বপ্নের যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল সেটা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করি। 36 জুলাই গণ অভ্যুত্থান, সহস্রাধিক শহীদ, শিশু প্রায় শতাধিক নিহত হয়েছে, আহত হয়েছে 20,000। বিশাল একটা আমাদের এখানে আমরা আমাদের ছেলে মেয়েরা অবদান রেখেছে। আজকে তাদের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী একটা সমাজ, রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি অগ্রসর হতে পারি নাই। তা আমরা কি বারবার আমাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের পরে আমরা তাদের কথা ভুলে গিয়ে আবার প্রত্যেকেই আমরা যার যার জায়গাতে যার যার রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে যায় এবং যার যার অবস্থানে থেকে আবার নিজেদের ভোগ বিলাসের মধ্যে আমরা কিভাবে নিজেদেরকে ভাসিয়ে দেব সেই অবস্থার মধ্যে আমরা আবার পড়ে যাই। তা আমাদের অবস্থা হয়ে গেছে এখন গত এক বছর পরে আবার নতুন করে যদি মূল্যায়ন করতে হয়, আমাদের অনেক অর্জন হয়েছে, অনেক কিছুই আমরা হয়তো পেয়েছি বা পাবো, পাবার একটা সম্ভাবনা হয়েছে, কিন্তু অন্যদিকে আমাদের রাজনীতির মধ্যে একটা কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা একসাথে বসে আন্দোলন সংগ্রামে একসাথে করেছি এবং আলোচনা এক টেবিলে বসার সংস্কৃতি আমরা চালু করেছি। আগে তো আমরা একসাথে বসতাম না, আলোচনা করতাম না, কোনো রাজনৈতিক দলের আমি ওনাদের বিভিন্ন কর্মসূচিতে প্রায় 10-12টা কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। আগে কিন্তু এই সংস্কৃতি ছিল না। আমরা একবার চেষ্টা করেছিলাম 2018-তে হাসিনার ওখানে গিয়ে আমরা বললাম যে আমরা সবাই মিলে নির্বাচনটা করতে চাই, ইনক্লুডিং বিএনপি। সকলে মিলে আমরা তাকে বললাম যে আমরা নির্বাচন করব, আপনি একটা গ্রহণযোগ্য নির্বাচন দেন। উনি বললেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি নির্বাচনে কোনো অনিয়ম করব না, কোনো কারচুপি হবে না, আপনারা আসেন। উনি ওনার বাবার নামে শপথ করে বলেছিল না আমাদেরকে? উনি কি ওনার ওয়াদা রক্ষা করতে পেরেছিলেন? আমরা তো একটা সুযোগ ওনাকে দিয়েছিলাম রিকনসিলিয়েশনের জন্য। দক্ষিণ আফ্রিকা মডেলে তো চেষ্টা করেছি আমরা সেটা।
কিন্তু কি বলবেন, তাকে তো আর বোঝানো গেল না, বা বুঝেও উনি বুঝলো না, উনি তো বিপথগামী হয়ে গেল এবং মহা বিপর্যয়ের মধ্যে পড়ল। সেদিন যদি 2018-তে আমরা একটা অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে পারতাম, আজকে আমার এই সহস্রাধিক ছেলে মেয়ে আত্মাহুতি দিত না। এত বড় একটা দেশের মধ্যে কি বলা যায়, আমরা বলছি গণ অভ্যুত্থান, অনেকে বলছে এটা বিপর্যস্ত হয়েছে আমরা সকলে মিলে। তা আজকে নতুন করে আগামী দিনের কথা আমরা চিন্তা করছি, সেই জায়গায় আবার এই গণ অভ্যুত্থানের পরে নতুন করে সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের থাবা আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায়। সুতরাং এই পূজা পার্বণের সময় যে আমরা বেশি করে আলোচনা করি, আমি বলি ভাই, এই পূজার 4-5 দিন আপনারা সকলে মণ্ডপে যান, পূজা অনুষ্ঠানে যান, অনেকেই যান না, না গিয়েও কথা বলেন সম্প্রীতির পক্ষে। তো এই কথাটা 365 দিন বলতে পারেন না? আপনারা ওয়াজ মাহফিলে কথাগুলো বলেন না কেন? জুমাবারে খুতবাতে এই সম্প্রীতির কথা বলবেন না কেন? শুধু কি মঠ মন্দিরে গিয়ে পূজার অনুষ্ঠানে কেন বলবেন? আমার রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে বলবো, আমার বুদ্ধিজীবীদের বলবো, আপনারা খুবই সোচ্চার হন যখন পূজা মণ্ডপে যান, বুদ্ধদের অনুষ্ঠানে যান, খ্রিস্টানদের অনুষ্ঠানে যান, একই কথা আমরা ওয়াজ মাহফিলে শুনতে চাই, আমরা সমস্ত মসজিদগুলোতে একই কথা শুনতে চাই এবং সারা বছর ধরে আমরা এই কথাগুলো শুনতে চাই। এটা কোনো একদিনের বিষয় না, এটা চর্চার বিষয়। আমাদের সংবিধানে লেখা থাকলে হবে না, এটা চর্চা করতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ করব, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের সমান অধিকারের কথা বলবো, কিন্তু আমরা কেউ চর্চা করব না। ইদানিং আমি দেখতে পাচ্ছি আমার ভাইয়েরা তারা এগুলো বলছে, হয়তো আগে থেকেই বলছে, এখন দৃশ্যমান হয়েছে। অনেকেই আমার এখানে যারা আছেন তারা বলতেছেন, খুবই ভালো এটা। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি এই সাম্প্রদায়িক গোষ্ঠীরা মধ্যে মধ্যে যে সমস্ত অপকর্ম করে, এগুলোর বিরুদ্ধে শুধু সোচ্চার হলে তো হবে না, তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। 1972 সনে প্রথম ধাক্কাটা আমরা খেলাম। আমি বলছি যে দুর্গা মণ্ডপে আক্রমণটা হলো, এই এখানে মরণচাঁদের মিষ্টির দোকানে, ওখানে পূজা হয় আপনারা জানেন, নবাবপুরে পারিবারিক পূজা, সেই পূজা ভেঙে দিল 72 সনে, চট্টগ্রামে ভেঙে দিল। সেই বিচার আচার কি বঙ্গবন্ধু করেছিল? করতে পারেনি। রমনা কালী মন্দির, এটা কারা ভেঙেছে? পাক বাহিনী ভেঙেছে। শতাধিক ভক্তবৃন্দকে এখানে নিহত করা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো আমরা জানি। আরে ভাই, দেশ স্বাধীন হবার পরে সবকিছু পুনর্নির্মাণ হলো, হলো না? রাস্তাঘাট, কালভার্ট যেগুলো বা শহীদ মিনারের ক্ষতি হয়েছিল সেগুলো করে দিলাম না আমরা? সবই তো করলাম। তো রমনা কালী মন্দিরটা করলেন না কেন?
সেখানে যখন নিয়ে গেল হিন্দু নেতারা যে আমাদের রমনা কালী মন্দির ফিরে দেন, বঙ্গবন্ধু বলল এখানে তার কালী মন্দির হবে না, আপনারা পোস্তগোলায় চলে যান। হলো? হলো কথাটা? এটা তো দেবত্ব সম্পত্তি, এটা আপনি বললে পোস্তগোলায় আমি নিতে পারি, আপনারা নিতে পারবেন। এই তো অবস্থা। আপনি বিমাতা সুলভ আচরণ ওই যে পাকিস্তান আমলেও হয়েছে, বাংলাদেশের শুরু থেকে এটা চাইলেই তো ছেড়ে দেওয়া যায় না। সেরকম ধরেন এই যে অর্পিত সম্পত্তি, যেটা আপনারা জানেন শত্রু সম্পত্তি আইন, কি আশ্চর্য ব্যাপার! হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিন সম্প্রদায়ের যত সম্পত্তি আছে এগুলো নাকি সব শত্রু সম্পত্তি হয়ে গেল। কিভাবে হলো? 65 সনের যুদ্ধ, যুদ্ধ হয়েছিল মাত্র 11 দিন। সেই যুদ্ধের মধ্যে একটা ইমার্জেন্সি অর্ডার দিল যে তৎকালীন পাকিস্তানিরা যুদ্ধের কারণে যদি ভারতে অবস্থান করে, সাময়িকভাবে তাদের সম্পত্তিটা নেওয়া হবে দেখভাল করার জন্য। আইনটা তো ভালো ছিল, অর্থাৎ সরকার হচ্ছে এখানে কাস্টোডিয়ান। পাকিস্তান সরকার তাদের সম্পদ, ব্যবসা বাণিজ্যগুলো দেখভাল করবে, অ্যাবসেন্টি ওনারদের কাস্টোডিয়ান হিসেবে দেখভাল করবে। এবং সেটার মেয়াদ ছিল 6/9/65 থেকে 16/2/69, এই কয়েক মাস। এবং 16/2/69-এ কিন্তু এই ইমার্জেন্সিটা উঠে গেছে। কিন্তু আমরা কি দেখলাম, যেসব সম্পত্তি নিয়েছিল কাস্টোডিয়ান হিসাবে সেগুলো তো ফেরত দেয় নাই, সেগুলো আরো মালিকানা সরকার নিয়ে গেল। আবার এটাকে কন্টিনিউ করলো 16/2/69-এর পরে। আমরা আশা করেছিলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা এবং সংবিধান আসলো, এটা আর অকার্যকর, কিন্তু তা কি অকার্যকর হয়েছে? এই আওয়ামী লীগ সরকারে সেটাকে আবার কন্টিনিউটি দিল। কি নামে? অর্পিত সম্পত্তির নাম। আগে ছিল শত্রু সম্পত্তি, তারপরে করলো অর্পিত সম্পত্তি। সেই অর্পিত সম্পত্তি আইনের ধারাবাহিকতায় 2001 সনে এসে আমরা সেটা পুরোপুরিভাবে বাতিল করলাম। বাতিল করে কি করলাম, আমরা ট্রাইব্যুনালের মধ্যে বললাম যে গেজেট হয়ে গেছে এবং গেজেটভুক্ত যে প্রপার্টি আছে সেগুলো নিয়ে তোমরা মামলা মোকদ্দমায় যাও। তা আগে এক ধরনের প্রশাসন দ্বারা, এই আমলাদের দ্বারা আমরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তারা সবসময় খাতার মধ্যে লিখতো, আমি এখানে আছি, আর দেখাচ্ছে আমি ভারতে আছি, আমার বাড়ি চট্টগ্রাম, আমি ঢাকায় থাকি, আর ওখানে খাতায় লিখেছে আমলারা যে আমি ভারতবাসী। সব সম্পত্তি এনিমি বা অর্পিত করে বসে আছে। এখনো সেই জঞ্জাল থেকে আমরা পৃথিবীর ইতিহাসে এই ধরনের একটা কালো কানুন দিয়ে দেশের নাগরিকের উপর নিপীড়ন নির্যাতন আর কোনো দেশে হয় নাই।
অবিশ্বাস্য ধরনের ঘটনা এই পাকিস্তান আমল থেকে শুরু করে বাংলাদেশে নিপীড়িত হয়েছে। এবং এটা একটা কঠিন সাম্প্রদায়িকতা। এবং এই আইনটা ছিল সকলের জন্য, সকলের জন্য আইনটা ছিল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। বাস্তবতা কি হইল? একটা সার্কুলার দিয়ে বলল এই আইনটা শুধু কার্যকরী, কবে কোন পূজা আসতেছে, চারিদিকে যখন ভাঙাভাঙি শুরু হয়ে যায় মূর্তিগুলো, তখনই বুঝবেন যে সামনে দুর্গাপূজা আসতেছে। এবং একই কথা সুপ্রিম কোর্টে বলেছি। কেন বলেছি? 2021 সনে বাহারের নেতৃত্বে, বাহার বুঝছেন তো, কুমিল্লার বাহার, কুখ্যাত বাহার, তার মেয়ে ওনাকে পরে ইয়ে হয়েছিল, মেয়র হয়েছিল, এখন তো নাই, সব পালাইয়া বেড়াচ্ছে। সেখানে যে ঘটনাটা ঘটলো, একটা মিথ্যা ঘটনা অপপ্রচার করলো, ওসির মাধ্যমে লাইভ দিল যে এখানে একটা কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ কাউকে দিয়ে সেখানে রেখে আসছে মণ্ডপের বাইরে। সেটা নিয়ে কুমিল্লাতে তো হলো, প্রায় 16টা জেলায় ভাঙচুর হলো। ভাঙচুর হওয়ার পরে কোনো ডিসি, কোনো এসপি, কোনো ওসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই সরকার। কয়েকটা হত্যাকাণ্ড হলো, এমনকি মুসলিম ভাইরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে চাঁদপুরে, হাজীগঞ্জ, আপনি তো জানবেন, হাজীগঞ্জে আমার ভাই। তারপরে আমরা একটা মামলা করলাম হাইকোর্টে। মামলাতে বলল যে এই ধরনের ঘটনা ডিসি, এসপি, ওসির কি ভূমিকা ছিল সেটা একটা তদন্ত হোক, যেহেতু সরকার করছে না, কারণ সরকার তো সব পোষ্যপুত্র, এই ডিসি এসপিরা না উনারে ক্ষমতায় রাখছে। ওসি সাহেবরা বলতো না, আরে ক্ষমতায় আমরা, আরে পুলিশের কনস্টেবলও বলতো আওয়ামী লীগের নেতাদের, তোমরা কি, আমরাই তো তোমাদেরকে ক্ষমতায় রাখছি, কোন আপনারা জানেন এসব ঘটনা। তো বললো যে এখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি হোক। কি এটা একটা জুডিশিয়াল এনকোয়ারি, কোনো অসুবিধা আছে? আমরা দেখতে চাইছি ডিসি এসপিরা কেন ফেল করলো, কেন তারা এড়িয়ে গেল, এইসব ঘটনা দূরে চলে গেল। আশ্চর্য ব্যাপার, বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই শেখ হাসিনার আমলে একটা judicial enquiry high court থেকে অর্ডার দিল, সেই অর্ডারের বিরুদ্ধে গভর্নমেন্ট চলে গেল সুপ্রিম কোর্টে যে জুডিশিয়াল এনকোয়ারিও করা যাবে না। আরে ভাই, বিএনপির আমলেও তো আমরা জুডিশিয়াল এনকোয়ারির অর্ডার করাইছিলাম, মনে আছে? 2001 থেকে সারা বাংলাদেশে বিএনপি যখন ক্ষমতায় আসলো, আসার আগে এবং পরে যে ঘটনা ঘটলো, শত শত ঘটনা বিভিন্ন জেলায় উপজেলায়, সেটা নিয়েও তো আমরা জুডিশিয়াল এনকোয়ারির অর্ডার করেছিলাম। তো বিএনপি কি সেটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে, স্টে করেছে? আজকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বে আমরা তো এনকোয়ারি কমিটি হয়েছিল, সে রিপোর্টও দিয়েছিল, কিন্তু সেগুলোকে বাস্তবায়ন করে না। আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কে? সারা খাতুন। তাকে গিয়ে বললাম যে চুপ্পু সাহেব তো রিপোর্ট দিয়েছে, আপনি এগুলো বিচার করেন। উনি বলে কি জানেন, সরকার কোনো বিচার করবে না, যারা ভিকটিম তাদেরকে বলেন মামলা করতে। হইল?
ভিকটিমরা মামলা করবে, সরকার কোনো মামলা করবে না। এ হইল আওয়ামী লীগের বয়ান। এখন আমরা স্টে ভাঙতে গেলাম, সেখানে এই কথাটা বলেছিলাম। এখন যে পলাতক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, উনি স্টে ভ্যাকেট করলো না। তো আশ্চর্য হয়ে গেল, একটা জুডিশিয়াল এনকোয়ারি আদালত দিল হাইকোর্ট, আপনি সেখানে স্টে।